34%. Wow, who is the winner? শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। সবাই ডিপসিক নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, অর্থাৎ সবাই ডিপসিকের গুণগানে ব্যস্ত। তো আজকে আমি ChatGPT plus DeepSeek, যেহেতু আমি মার্কেটার, তাহলে আমি মার্কেটিংয়ের আলোকে দুটিকে ট্রাই করব। ChatGPT আমি অনেকদিন যাবত ইউজ করছি, আর যেহেতু ডিপসিক নতুন এসেছে তাই অবশ্যই আমাদের এটিকে টেস্ট করা উচিত। আসুন দেখি। এখানে আমি ডিপসিককে কিছু প্রশ্ন করেছিলাম আমার চ্যানেল সম্পর্কে, তো যে আনসারগুলো দিয়েছে সেটিতে আমি খুব একটা সন্তুষ্ট না। তার কারণ আমি এখানে লিখেছিলাম write article about YouTube channel, topic online earnings, procedure, channel heading in Bengali. DeepSeek যে আর্টিকেলটি তৈরি করে দিয়েছে সেটি সেখানে গেমিং নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে, যেমন গেমিং, এন্টারটেইনমেন্ট, বাট আমার চ্যানেল গেমিং বা এন্টারটেইনমেন্ট রিলেটেড না। তারপর একটা আর্টিকেল লিখে দিয়েছে, ভালো, গুড। তো যাই হোক, এটি খুব টাফ ব্যাপার যে কোনো এর জন্য আপনার চ্যানেলকে অ্যানালাইজ করে আর্টিকেল লেখা। তো সে সম্পর্কে আমি যাচ্ছি না। আমি যেটি মার্কেটিংয়ের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমি সে ধরনের একটি টপিক নিয়ে আলোচনা করি। সাপোজ মনে করেন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন, সাপোজ আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন অথবা ওয়ারিয়র প্লাস, জেভিজু, ক্লিক ব্যাংক প্রোডাক্টগুলো নিয়ে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন। তাহলে সেখানে আপনি যদি এ ধরনের মানসম্মত ওয়েবসাইটগুলো তৈরি করতে চান এবং সেখানে যদি আপনি আর্টিকেল লেখেন যেটি ব্লগ সেকশনে যাবে, তো এই আর্টিকেলগুলো দুটি এআই, ডিপসিক এবং ChatGPT আমাকে কি ধরনের মানসম্মত আর্টিকেল দিচ্ছে আমি সেটাই জানতে চাইবো। সাপোজ আমি এখানে ChatGPT command দিলাম, write an article about beauty product, minimum 2000 word. ChatGPT আর্টিকেলটি লিখতে থাকুক, সেম টাইমে আমি ডিপসিককে কমান্ড দিচ্ছি নিউ চ্যাট। ওকে, দেখা যাক কে ভালো আর্টিকেল লিখে। আমার কমান্ডটি হচ্ছে এরকম, write an article about beauty product, minimum 2000 word, অর্থাৎ আমি 2000 ওয়ার্ডের একটি আর্টিকেল চাচ্ছি বিউটি প্রোডাক্টের উপরে। আমি ডিপসিককে যে কমান্ড দিয়েছি সেম কমান্ড দিয়েছি আমি ChatGPT। তো ChatGPT article ready. আমরা ChatGPT article পেয়ে গিয়েছি, কনক্লুশন পর্যন্ত রেডি। এ অবস্থায় যদি আমরা ডিপসিকে যাই, ডিপসিক আর্টিকেল লিখছে, দেখা যাক কি ঘটে। তো ফার্স্ট টাইম ডিপসিক যেভাবে লিখছে তার কি কি করা প্রয়োজন, কি কি বিষয় সে খেয়াল রাখবে, এই বিষয়গুলো সে লিখছে, মানে সে ডিপলি চিন্তা করছে। I need to make sure each section follows. Okay, এদিকে আমাদের ChatGPT article ready. এবার ডিপসিক আর্টিকেল লেখা শুরু করেছে। The evolution, innovation and figure of a beauty products, a comprehensive এক্সপ্লোরেশন, ইন্ট্রোডাকশন। এবার সে লেখা শুরু করেছে, বাট ফার্স্ট টাইম সে স্টাডি করে নিয়েছে যে তার কি কি লেখা প্রয়োজন। দেখা যাক, দুটি আর্টিকেলই আমরা চেক করব। তো ডিপসিক লিখতে থাকুক, এই অবস্থায় আমরা আর্টিকেলটি চেক করে আসি। সাপোজ আমরা এআই ডিটেক্টর লিখে যদি আমরা গুগলে সার্চ দেই, সাপোজ আমি এখানে সার্চ করব, আপনারা যে কোনো চেকার ইউজ করতে পারেন। আমি যেটি ইউজ করছি সেটি হচ্ছে zero GPT. ওকে, ফার্স্ট টাইম আমি ChatGPT যে আর্টিকেলটি দিয়েছে সেটি যদি চেক করি, this one copy করে আমি এখানে চেক করছি। তো আমি যদি ক্লিক করি detect text, this text is AI GPT generated, 89.38% AI GPT। কন্টেন্টগুলো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এগুলো কপি কন্টেন্ট। তো এগুলোকে আমরা কিভাবে ইউনিক করা যায় সেই প্রসিডিউরগুলো আমাদের কাছে রয়েছে, সেই বিষয়ে আমি যেতে চাচ্ছি না। আমি দুটি এআই কে টেস্ট করছি। এবার আমরা ডিপসিক আমাদেরকে যে আর্টিকেলটি দিয়েছে সেটি আমরা চেক করব। তাহলে ডিপসিকের আর্টিকেলটি শুরু হয়েছে এখান থেকে। আমি যে টপিকটি দিয়েছিলাম সেটির উপরে আর্টিকেলটি কপি করে নিলাম আমি, কপি। এ অবস্থায় আমি যদি 0gpt.com এখানে যদি চেক করি 61.90%, আর এখানে ChatGPT AI content detect করেছে 89.38%। তাহলে কে উইন করলো? Who is the winner? আচ্ছা, আমি পুনরায় টেস্ট করি, আসুন আমি পুনরায় টেস্ট করছি আপনাদের জন্য। তাহলে write an article about beauty product, এটি না দিয়ে আমি অন্য কিছু দিচ্ছি। Write an article about beauty gadget minimum 2000 word. Okay, তো আমি এটি কপি করে নিচ্ছি, পাশাপাশি এখানে কমান্ডটি দিয়ে দিচ্ছি আমি। এবার আমি যে আর্টিকেলটি চাচ্ছি সেটি হচ্ছে বিউটি গ্যাজেটের উপরে। ChatGPT লিখতে থাকুক। এই অবস্থায় আমরা ডিপসিককে কমান্ডটি দিয়ে দেই। ডিপসিক আগে অ্যানালাইসিস করবে তার কি করতে হবে, তারপর সে আর্টিকেলটি লেখা শুরু করবে। দেখা যাক কি ঘটে। তো সম্ভবত ChatGPT আর্টিকেল লেখা শেষ। আমরা যদি একটু দেখি, প্রায় কমপ্লিট। তো এখানে আমরা একটি কাজ করতে পারি, আমরা সেম কন্টেন্ট সেম টপিকে আমরা ChatGPT এবং ডিপসিক দুই প্ল্যাটফর্ম থেকে দুটি আর্টিকেল নিতে পারি এবং সেটিকে কম্বাইন করে আমরা চমৎকারভাবে আর্টিকেল তৈরি করে নিতে পারি। আশা করছি আমি বোঝাতে পারছি। আমরা এটি একটু চেক করে দেখি। তো এটি কপি করে ফেললাম আমরা, কপি করে ChatGPT DeepSeek এখনো লিখছে, মাত্র লেখা শুরু করেছে। তো এই অবস্থায় আমরা ChatGPT কন্টেন্টটি চেক করি। Control A delete, control V, detect text, 60.5%, এখানে মোটামুটি কম ধরেছে। তো আমরা যদি সিনোনাইমগুলো চেঞ্জ করে দেই সেক্ষেত্রে এটি 100% গুড কন্টেন্টে রূপান্তরিত হবে, সেটি জানি আমরা। তো সেই প্রেক্ষাপটে যাচ্ছি না আমি। ফার্স্ট টাইম এরা কিভাবে লিখে দিচ্ছে দুটি এআই, ChatGPT এবং ডিপসিক, সেটি মূলত আমি দেখাতে চাচ্ছি। তো এখানে যেটি এসেছে সেটি হচ্ছে 60.5%। এবার আমরা যদি ডিপসিকের আর্টিকেলটি দেখি। ডিপসিকের আর্টিকেল কমপ্লিট, this one আমি কপি করে নিচ্ছি। তো এটি হচ্ছে ডিপসিকের আর্টিকেল, আমরা যেটি জানতে চেয়েছিলাম, write an article about beauty gadget minimum 2000 word. তো আমি এবার ডিপসিকের আর্টিকেলটি চেক করব। 34%। Wow, who is the winner? তো উইনারের নাম আমি আর বলছি না। যেমন পরবর্তী আর্টিকেল, দ্বিতীয় টপিকের আর্টিকেল যখন আমরা টেস্ট করলাম জিরো জিপিটিতে, সেখানে এআই কন্টেন্ট ডিটেক্ট হয়েছে 60.5%। সেম আর্টিকেলটি যখন আমরা ডিপসিক দিয়ে লিখে নিলাম, সেখানে এআই কন্টেন্ট ডিটেক্ট করেছে 34.62%। So who is the winner? অবশ্যই আপনারা ভিডিও কমেন্টসে বলে যাবেন। আমি এতক্ষণে বুঝতে পারলাম কেন ডিপসিককে নিয়ে সবাই ভিডিও মেক করা শুরু করেছে। তো আমি একজন মার্কেটার, অনলাইন মার্কেটার, তাই আমি মার্কেটিং এর আলোকে আপনাদেরকে ডিপসিক প্লাস ChatGPT দুটিকে তুলনা করে প্রুফ সহ আপনাদের সামনে শো করলাম। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।